আসসালামু আলাইকুম। আজকে কাতলা মাছের মাথার কোর্মা বানিয়ে দেখাবো। এখানে মাছের মাথা নিয়েছি 6 পিস, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মশলা মাখিয়ে নেব। 2 চামচ করে নুন দিলাম, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, হলুদ দিলাম 2 চামচ। এখন মশলাগুলো হাত দিয়ে ভালো করে সব জায়গায় মাখিয়ে নিতে হবে। মশলা মাখানোর পর গরম তেলের মধ্যে খুব মুচমুচে করে মাছের মাথাগুলো ভেজে তুলে নিতে হবে। মাছের মাথাগুলো ভাজা হয়ে গিয়েছে। কোরমার জন্যে এখানে নিয়েছি একটা টমেটো, কিছুটা ধনে পাতা, 1 চামচ করে রসুন আর আদা বাটা, দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি আর দুটো আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন কড়ার মধ্যে তেল দিলাম। তেল গরম হলে ফোড়নের জন্যে প্রথমেই 1 চামচ গোটা জিরে ব্যবহার করলাম। তারপর তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ফোড়ন একটু ভাজা হলে এর মধ্যে পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজ একটু নরম হলে দেব টমেটো আর আদা রসুন বাটা। আর ওই তেলের মধ্যেই 1 চামচ লঙ্কার গুঁড়ো দেব, যাতে তেলের মধ্যে লঙ্কার গুঁড়ো ব্যবহার করলে ঝোলের কালার কিন্তু লাল হবে, যেটা দেখতেও ভালো লাগবে। এখন টমেটো, লঙ্কা সব ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নেব। তারপর পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা পেস্ট বানিয়ে দিয়ে দিলাম।
এখন পেঁয়াজের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করব। এগুলো তেলের মধ্যে ভালো করে নাড়াচাড়া করার পর আলু দিয়ে দিলাম। আলু তেলের মধ্যে 1 থেকে 2 সেকেন্ড নাড়াচাড়া করার পর দিলাম হলুদ গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো দিলাম 2 চামচ। আর নুনের পরিমাণ সব সময় আন্দাজ মতো দিতে হয়। এখানে নুন দিলাম 1 চামচ। গরম মশলা দিলাম 1 চামচ, জিরে মরিচ গুঁড়ো দিলাম ছোট চামচের 1 চামচ। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো ব্যবহার করবে। আলু মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। আলু আর মশলা কষাবার সময় একটু পানি ব্যবহার করলাম। মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে গরম পানি দিলাম। পানি দিয়ে 5 মিনিটের জন্য ঢাকা দেব আলু সেদ্ধ হওয়ার জন্যে। 5 মিনিট পর একবার ভালো করে নেড়ে দিতে হবে। তারপর এর মধ্যে গোটা কাঁচা লঙ্কা আর কিছুটা ধনে পাতা দিলাম। ধনে পাতার ফ্লেভার ঝোলের মধ্যে খুবই ভালো লাগে। এখন ঝোল টকবক করে ফুটছে, এর মধ্যে মাছের মাথাগুলো একে একে সাজিয়ে দিতে হবে। মাছের মাথাগুলো যেন খুব ভালোভাবে ঝোলের মধ্যে ডুবে যায়। দেখো, মাছের মাথাগুলো চেপে চেপে ঝোলের মধ্যে দিচ্ছি, যাতে ঝোলের ফ্লেভারটা মাছের মধ্যে খুব ভালোভাবে এসে যায়।
এর মধ্যে ছোট চামচের 1 চামচ চিনি দিলাম, আর বাকি ধনেপাতা মাছের মাথার উপর ছড়িয়ে দিতে হবে। এখন আবারও 5 মিনিটের জন্যে ঢাকা দিলাম। ঢাকা সরিয়ে দেখব খুব ভালোভাবে সব কিছু ফুটে গিয়েছে, আলুও নরম হয়ে গিয়েছে। এখন কোরমা কিন্তু একেবারেই রেডি। এখন তোমাদের একটা জায়গায় সার্ভ করে দেখাবো। জ্যান্ত কাতলা মাছের মাথা এইভাবে রান্না করলে খুবই টেস্টি হয়, দুপুরবেলা গরম ভাতের সাথে জমে ওঠে। তোমরা প্লিজ একবার হলেও ট্রাই করবে। এই রেসিপি যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক ও শেয়ার করবে। তোমাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেওয়ার জন্যে। এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আল্লাহ হাফেজ।